আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসলে ভুল শুদ্ধ অনেক কিছুই থাকতে পারে, এর মধ্যেই আমরা আমরা এলোমেলো কিছু কথা বলবো। আজকে অনেক মানুষ নিজের বাবার খবর নেয় না, মাজারে বাবার বাবা বাবা বলে বিভিন্নখানে যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ওর মাকে ওর বাবাকে বাবার পরিচয়টা দেয়নি প্রথমে, যে নিজের বাবার কবরেতে কুত্তা মুতে বারে বার, আর নিজের বাবার কবর সারে যায় বিভিন্ন মাজার দরবার। মা যদি না বলে দেয় এটা তোর বাবা, সন্তান জানবে কিভাবে কে আসল বাবা? শিক্ষা ব্যবস্থায় যদি বারবার খায় ধোকা, এ জাতি হয়ে যাবে এমনিতেই বোকা। শিক্ষার সার্টিফিকেট নিয়ে যদি হয় জালিমের গোলাম, জুলুম থেকে জাতি বাঁচবে কিভাবে জাতির কাছে জানতে চাইলাম। জালিম যদি না জানে জুলুম কাকে বলে, জালিমে জালিমে বন্ধু হবে এটাই তো বিবেক বলে। সাপের সবল ফেলে দিলে সাপের বিষ যায় না, এক জালেম চলে গেল জুলুম কেন যায় না। আলিম যদি জানিয়ে না দেয় কোরআনের হাকিকত, কিভাবে অর্জন করবে জাতি আল্লাহর মারিফত। কথাগুলি যদিও একবার করে বলছি, এগুলো একটু এগুলোর ভিতরে বহুত কথা লুকাই আছে। আমরা চেষ্টা করি এই কথাগুলা দিয়ে কি বুঝাইতে চাইছি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।